গোটা কিয়ামতের ময়দানটা তাও তা তা করে জ্বলবে হুফাতান গুরাতান গুরলান পায়ে জুতা থাকবে না কাপড়ে শরীরে থাকবে না খাতনা দাওয়া থাকবে না এই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে নারী পুরুষ উঠবে আল্লাহর নবী জানা এসে বললেন ইয়ারসুল আল্লাহ একে অপরকে দেখবে না বলে সেই আজা রাজা কঠিন থাকবে কেউ কারো দিকে তাকাবে না ছোট্ট করে একটা উদাহরণ দিই বৈশাখ মাস চলছে আর এত রোদের মাত্রা উঠেছে যে এ মাটি পর্যন্ত তাঁ তাঁ করছে আর চারিদিকে গাছপালা শুকিয়ে যেছে মাটি ফেটে একাকার মানুষ কোথা দাঁড়াবে পেরেশান আর ঠিক ওই রকম টাইমে এই রকম একটা বড় হল ঘরকে হার্ড এসি চালানো আছে ওই এসি ঘরে সোফা লাগানো আছে ওখানে পঞ্চাশ জন ঢুকে আছে দুশো জন ঢুকে আছে কপি খেয়েছে চা খেয়েছে আনন্দ করছে এবং ওরা বাইরের গরমের খবর পাবে জোরে বলেন কিছু খবর পাবে ওরা কিছুই বুঝলো না সে আপনি আর আমি মাঠে দৌড়ে হেঁপে মরে গেল বুঝলো না তো ওই রকম কেমতের ময়দানে বিশ্ব নবী বলছেন একটা সান্ত্বনার জায়গা থাকবে অতি ঠান্ডা জায়গা থাকবে সেটা আল্লাহর রহমতের ছায়া থাকবে বিসমিল্লাহ রহমান রহিমি তের যত দুর্ঘটনা শুনেছ শুনে নাও না কেন তার ভিতরে আল্লাহ রহমতের ঠান্ডা একটা জায়গা থাকবে ছায়া থাকবে সেখানে মানুষ যাবে আশ্বস্তের আপনি আমি জায়গা পাব না ইনি জায়গা না সেখানে লোক বাস করবে যাদের সাত রকম আমল আছে সাত রকমই একজন আর আছে তা নয় যে কোনো একটা আমলের কারণে ওখানে জায়গা পাবে

দিল পৃথিবীর বুকে যারা নাই বিচার করেছে যাদের বিচার একদম নেই ছিল তারা ওই এক নম্বর কাউন্টারে গিয়ে ছায়াতে থাকবি আপনাদের কুচগিরিয়াতে নাই বিচার আছে হ্যাঁ কঠিন নাই বিচার বলছি আবার জি হ্যাঁ একটা ঘটনা শোনাই আমাদের ওখানে একজন মৌলবী মানুষ মসজিদের ইমামতি করে তো ভদ্রলোক দুটি মাটি নিয়েছে রাস্তা ওর বাড়ির পাশে রাস্তা ধারে রেখেছে বাড়িতে ঢুকাবে মাটি দুটি ঝি সত্য ঘটনা দিয়ে একটা ছোট ছেলে সাইকেল নিয়ে গিয়েছিল আর একটা মাস্তান মোটর সাইকেল নিয়ে আসছিল ওই মাটিতে ছেলেটা সাইকেলটা উঠে গেছে মানে তাড়াহুড়ো করে ওইদিকে মোটর সাইকেলে লেগে ছেঁচড়া ছেঁচিল হয়ে পড়ে গেছে দুইজনে সন্ধ্যা সময় বিচার বসেছে পার্টিতে বলছে সাইকেলওয়ালাকে ডাক তোর কি হলো বলো হাঁটু ছিঁড়ে গেছে সাইকেল ভেঙে হয়ে যায় মোটর ডাক তুই অত জোর চালাবি কেন তো ওরা যারা বিচারক ওরা দেখছে যে কাছাড়া খেয়েছে উও তৃণমূলের আর যেটা মোটর সাইকেল মেরেছে উইও তৃণমূলের এবার কি করবি ধর মূল বিশাপকে ডাক মনে কংগ্রেস মাটি ফেললে কেন জরিমানা তোমাকেই কি লাগবে কি নাই বিচার এরকম নাই বিচার পিচনি আল্লাহ তা বারাক বা দালা বলছেন ওয়াইদা কুল তুম ফাঁ দিলু বলা দা কর যখন তুমি বিচারে বসবে সাক্ষী দেবে তো নাই কথা বলবে যদিও তোমার নিকট আত্মীয় হয় অন্যায় বিচার করবে না একজন বাদশাহ হরিণ শিকার করতে গেছে জঙ্গলে এরকম করে হরিণকে তীরটাকে রেডি করেছে চারাত করে তীরটা যখন ছেড়ে দিয়েছে হরিণটা লাফিয়ে উঠেছে হরিণকার তীরটা পেল না একদম ফাঁকা গিয়ে নদীর ধারে এক বিধবা কাপড় সাফ করছিল তার একমাত্র বেটা তাকেই পেটে রেখে স্বামীকে হারিয়েছে তিলে তিলে বেটাটা দশ বারো বছরের হয়েছে তারই কানে তীরটা লেগে গেল স্পটেই মারা গেল বিধবা তখন কোলের বাচ্চাটাকে নিয়ে কাজীর দরবারে হাজির হল কাজী নামদার বাদশা আমার ছেলেকে মেরে দিয়েছে আমি বিচার চাই কাজী বলছে বাদশাকে ডাক বাদশাকে তলব করা হলো বিধবা এক কাঠ পুরাই উঠেছে সামনে লাশ পড়ে আছে এবার কাজী বিচার করবে বলে এই বাদশাহ বলে হ্যাঁ যার অধীনস্থে কাজী চাকরি করে ওই রকম বাদশাকে কাঠগোড়ায় তোলা হয়ে আছে বাদশার তীরটাকে রেডি করলো কাজের দিকে রেডি করে আছে কাজী তখন বলছে বাদশা আপনি কে ছেলেকে মেরেছেন বলে হা আমার তীরে মরেছে তখন বললে প্রহরী কাজী প্রহরী তুমি বাদশার পেছনে হাতটাকে বেঁধে দাও জাল্লাতকে ডাকো মাথা কেটে ফেলে দিতে হবে কতলের পরিবর্তে কতল এখানে কোনো রকম অন্যায় বিচার করা যাবে না তখন বাদশাহ এমনি করে তীরটাকে মানে আপনার কাজীর দিকে রেডি করেছিল আস্তে আস্তে তীরটা নামিয়ে দিল যে বাদশাহ চলছে কাজে আমি তীরটা তোমার দিকে কেন ধরেছিলাম জানো তুমি যদি আমাকে বাদশা মনে করে অন্যায় বিচার করতে তো প্রথমেই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতাম এই রকম বেইমান কাজে আমার রাজ্যে আমি রাখবো না আমি মরে যাব তাও ভালো কিন্তু ন্যায় বিচার আমি দেখে যাব তুমি আজকে ন্যায় বিচার করেছ বলি বেঁচে গেছো জাল্লা দেশে বাদশার পেছনে হাত বেঁধে দিল এবার তালো বের করেছে খুনিকে আর বিবাদের মা মানে যে মরে গেছে তার মায়ের সামনে সাজা দেখিয়ে দেওয়া হবে এমন সময় বিধবা বলছেন কাজী সাহেব একটা কথা বলার আমার অবকাশ আছে কি বলে কি বলে এরকম একটা আদর্শবান বাচ্চাকে মেরে না দিয়ে বাঁচানোর কোনো রাস্তা আছে কি কাজী সাহেব বলছে কোনো রাস্তা নাই ওকে এক্ষুনি পৃথিবী থেকে চলে যেতে হবে শুধু বাঁচাইতে যদি পারে একমাত্র একজন পারবে সেটা আপনি পারবেন যেহেতু সন্তান আপনার খুনেকে যদি আপনি মাফ করে দেন তবেই বাঁচবে আমার আইনের কাঠ ওকে বাঁচানো যাবে না তখন বিধবা বলল আমি বাদশাকে মাফ করে দিলাম জাল্লা ধারটা খুলে দিল বিধবাকে জড়িয়ে ধরে বাদশাহ বলল মা একটা সন্তান তো মারা গেছে আমাকে কি সন্তান বলে মনে করা যায় না তাই যদি যাই তুমি আমার ঘরে থেকে যাও আর তোমার সন্তানের প্রয়োজন হবে না বন্ধু অদেবন্ধু নবী বলছেন তুমি ওই এসিতে কাটাতে চাও কিয়ামতের দিনে সমস্ত কেয়ামত বেশি ত্রাহি ত্রাহি করবে না করবে তারই ভিতরে ওই রহমতের ছায়েতে যারা থাকবে আনন্দে তাদের দিন চলে যাবে তারা কেয়ামতের অনুপরিমান

যুবকরা যদি একটু ইচ্ছা করে নফল ইবাদত যে কত করতে পাবে জেনা করা কাবিরা গোনা জেনা করা যত গোনা বিবির সাথে মেলা অতটাই নেকি জি এই দিকটা যেমন গোনা ওই দিকটা তেমনি নেকি এটা আশি বছরের বুড়ো বৃদ্ধ আশি বছরের বৃদ্ধা সারা রাত জেগে সুহান আল্লাহ সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে নেকিটা পাবে একটি যুবক আর যুবতী দুইজন স্বামী স্ত্রী হালাল যদি সারারাত রাত মহব্বতের সঙ্গে গলা ধরে সময় কাটিয়ে দিতে পারে নফল ইবাদতের নেকি পাবে যে রাত্রিটা স্বামী স্ত্রীর মহব্বতে কেটে যায় ওই রাতটা নফল ইবাদতে গণ্য হয় হয় বিশ্বনবী বলতেন সাবনাসাতিল্লা হে ওই যুবক ওই যুবতী যে আল্লাহর ইবাদতের সময়কে ব্যয় করেছে তার আরসের ছায়ায় রহমতের ছায়ায় দ্বিতীয় কাউন্টারের প্যাসেঞ্জার নাম্বার তিন ওরাজুলন কাল বহু মহাল্লা কুনসিল মাসাজিদি ওই যুবক যার দিলটা মসজিদে ভ আছে ওই ব্যক্তি দ্বারা দুনিয়া ঘুরছে মার্কেটে ঘুরছে হাটে বাজারে ঘাটে মাঠে যেখানেই যায় না কেন মসজিদের তার দিলটা টাঙ্গা আছে আজান হয়ে গেল নাকি মসজিদে যেতে হবে নাকি সবসময় যেন মসজিদে যাওয়ার জন্য পেরেশান আছে ওই লোকটা তিন নম্বর কাউন্টারে ঢুকবে যারা মসজিদকে ভালোবাসে পৃথিবীর মানুষ আমরা মসজিদকে চিনলাম না আমরা মসজিদ কিন্তু দিলটা মার্কেটে টাঙ্গা আছে দোকানে মাঠে ঘাটে টাঙ্গা আছে আল্লাহ রসুল এটা কি চেঞ্জ করতে বলছে তুমি মাঠে ঘাটে মার্কেটে থাকো কিন্তু মসজিদে তোমার দিলটা টাঙ্গা থাকবি তিন নম্বর কাউন্টারে মসজিদকে ভালোবাসবো ইনশাল্লাহ কথা বলে না সবাই অন্তর দিয়ে ভালোবাসবো ইনশাল্লাহ মসজিদে ঢুকে যদি কোনো নোংরা দেখতে পাই তো মজ্জিনকে ডাকবো নাকি করে ঝাড়ু দে ইমাম সাহেবকে বলবো ইমাম সাহেব এখানটা কিরম সব নোংরা হয়ে আপনার কোনো হুঁশ নাই কেন পাগলা মসজিদ পরিষ্কার করবে কে ময়লা দেখবে যে তার দায়িত্ব করবো ইনশাআল্লাহ কে কে ইমামকে হুমকি দেবো হ্যাঁ দেখো ইমামকে হুমকি দেবো ইনশাআল্লাহ ইমামের পাছায় বাঁশ ভরে ঘর থেকে মসজিদে ঝাড়ু দেন কথা বলে না মসজিদে ঝাড়ু দেন বিশ্ব নবী মসজিদ ঝাড়নেওয়ালা মহিলার কবরের কাছে গিয়ে দোয়া করে এসছে মসজিদ যে কি জিনিস একটা ছোট্ট কথা বলে দিই মসজিদে যে ঢুকে পড়েন এখন আমরা উঁচু করতে হবে না নামাজ পড়তে হবে না জিকির করতে হবে না তেলত করতে হবে না ওগুলো করলেন তো আলাদা এক্সট্রা বেনিফিট শুধু মসজিদে বসে থাকেন তো আল্লাহর মেহমান হয়ে যাবেন যতক্ষণ থাকবেন আল্লাহর মেহমান আল্লাহ ওর দিকে বার বার রহমতের নজরে দেখবে আমার মেহমান আমার ঘরে বসে আছে আর মসজিদ থেকে বের হওয়ার লেগে খালি ছটফট করছে হ্যাঁ মসজিদ ঢুকছে তো মনে হচ্ছে যেন জান পিংড়াতে পাখি ঢুকে গিয়েছে কখন বের হবে তো মসজিদ কে ভালোবাসো ইনশাআল্লাহ নাই বিচার করব তো ইনশাআল্লাহ করেন নাই বিচার করেন নাই বিচার দুনিয়া তার নাই তো তিনটে হলো চার নম্বর ওয়া রাজুলুন হু ইমরাতুন ذات মানসুবিন জামালিন সকলা ইন্নী আখাফুল্লাহ যদি কোনো যুবককে সুন্দরী মালালা নারী হাতছানি দিয়ে ডাকছে আয় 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 মজা লুটবি তো আই ওই যুবককে উত্তর দিছে ইন্নি আখা ফুল্ল আপামনি বন আমার তোমার কাছে যা আছে আমার তার জন্য অনেক প্রয়োজন কিন্তু আমার আল্লাহর ভয় তোমার কাছে যেতে দিছে না যদি কোনো যুবক এই জবাব দিয়ে ফিরে আসতে পারে তাল্লার নবী বলছেন তোমার রহমতের ছায়াতে একটা কোটা লেগে গেছে তুমি চতুর্থ নম্বর আমি নহুদ্দিন ভালোবাসি আল্লাহর জন্যে উই আমাকে ভালোবাসে আল্লাহর জন্যে আবার যদি ছাড়া ছাড়ি করবো তো আল্লাহর জন্যে দেখলাম ও বেঈমান কিংবা ও আমাকে দেখছে ইমান এর সঙ্গে চললে ইমান থাকবে না আল্লাহর জন্য মহব্বত করা আর আল্লাহর জন্যে ছাড়াছাড়ি করা এই দুই ব্যক্তি রহমতের ছায়াতে জায়গা পাবে এদের জন্যে পঞ্চম নম্বরের কাউন্টারটা খোলা গেছে এবার ষষ্ঠ নম্বর কাউন্টার ওরা জুলন্তা সাদ্দাকা বিসাদকাতিন ফাআকফাহা হাত্তা লা তা'লামু সিমাহু মা তুনফিকু বিয়ামি ওই লোকটা যে ডান হাতে দান করলো বাহা হাত জানতে পারল না তবে প্রকাশ্যে দান করা যায় যাচ্ছে কোরআন বলেছে আলানিয়া তুমি প্রকাশ্যে করতে পারো গোপনেও করতে পারো প্রকাশ্যে দানটাও যেমন চলবে গোপনেও চলবে তবে গোপনের দানটা একটা এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে তোমার রহমতের ছায়াতে জায়গা লেগে যাবে সাত নম্বরে ওই ব্যক্তি

ওই ছায়াতে থাকতে পাবে আজকের বক্তব্যের বিষয় ছিল কিয়ামতের মাঠে আনন্দ এক নম্বর নূরের তাজ আনন্দ দুই নম্বর আনন্দ ডান হাতে সার্টিফিকেট নিয়ে তিন নম্বর আনন্দ হল রসুলের হাতে পানি পান করে চার নম্বর আনন্দ হলো আল্লাহর সঙ্গে মোলাকাত হবে রোজাতে রোজা রাখনেওয়ালা আর পাঁচ নম্বর হল যে রহমতের ছায়াতে থাকবে এবার রহমতের ছায়াতে যে কোটা থাকবে সাতটা এক নম্বর হলো ন্যায় বিচারক দুই নম্বর হল যৌবনকালের ইবাদত তিন নম্বর যার দিল মসজিদে টাঙা থাকবে চার নম্বর যে মহিলাকে বা মহিলা পুরুষকে জবাব দিবে আল্লাহর ভয়ে তোমার কাছে যেছি না পাঁচ নম্বর হলো দুইজনের মধ্যে মহব্বত হবে আল্লাহর জন্যে ছাড়াছাড়ি হবে আল্লাহর জন্যে ছয় নম্বরে ডান হাতে ডান করবে বাঁ হাত জানবে না আর সাত নম্বর গভীর রাত্রে আল্লাহর ভয়ে চোখের পানি যে ফেলবে এটা একটা আনন্দ অতএব ক্যামতের মাঠটা খালি কঠিন নয় আনন্দের দিন আমল করতে পারলেই হবে যতটি লোক বসে আছেন